হিল্লা ছাড়া আবার দ্বিতীয় বিয়ে কিভাবে করে? অর্থাৎ আবু ত্বহা আদনান তার বউকে ছেড়ে দিয়েছে, বিচ্ছেদ হয়ে গিয়েছে তার স্ত্রীর সাথে, কিন্তু আবারও তার স্ত্রীকে দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু তিন ইদ্দত পালন হয় নাই। এই বিষয়টা নিয়ে দেখছি অনেকেই আলোচনা সমালোচনা করতেছে যে হিল্লা ছাড়া কিভাবে দ্বিতীয় বিয়ে করলো, তাকে তালাক দিয়েছে কিন্তু 3 মাস যাবে, তারপরে হিল্লা দিবে, সেখানে 3 মাস থাকবে, তারপর বিয়ে করবে। কিন্তু 21শে অক্টোবর তাদের ছাড়াছাড়ি হয়েছে, আজকে 1 মাস না যাইতে আবার তারা দ্বিতীয় বিয়ে করেছে। এই বিষয়টা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনি হিল্লা ছাড়া ছেড়ে দেওয়া বউ অর্থাৎ তালাকপ্রাপ্ত স্ত্রীকে কিভাবে আবার দ্বিতীয়বার বিয়ে করতে পারেন, এই বিষয়টা দেখছি অনেক আলেমরা এই বিষয় নিয়ে কটূক্তি করতেছে যে হিল্লা ছাড়া দ্বিতীয় বিয়ে কেমনে কি। অর্থাৎ তারা হয়তো বা এই মাসলাটা জানে না, না জানার কারণে আজকে সোশ্যাল মিডিয়ায় তারা বিভ্রান্তি ছড়াচ্ছে। তাদের কাছ থেকে সাধারণ জনগণও জানতে পারছে না, তারাও বিভ্রান্তি ছড়াচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। অর্থাৎ আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার যে দ্বিতীয় বিয়ে করেছে, তাদের ছেলে সন্তান অর্থাৎ আয়শা এবং উসমানের জন্য সবচাইতে ভালো। এবং দ্বিতীয় বিয়ে কিভাবে করলো হিল্লা ছাড়া, এই বিষয়টা আমি বিস্তারিত বলার জন্য আপনাদেরকে আপ্যায়ন চেষ্টা করবো ইনশাল্লাহ। দ্বিতীয় বিয়ে করার প্রথম কারণ আমি আপনাদেরকে বলি যে আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার যখন বিচ্ছেদ হয় তখন কিন্তু আবু ত্বহা আদনান পোস্ট করেছে, সাবিকুন নাহারও পোস্ট করেছে, সেখানে খোলা তালাক হয়েছে। খোলা তালাক দেওয়া হয়েছে সাবিকুন নাহারকে, আর সাবিকুন নাহার সেটা গ্রহণ করেছে। এখন এই খোলা তালাক কি আগে সেটা জানতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আসলে হিল্লা ছাড়া কিভাবে বিয়ে হলো। আচ্ছা যাই হোক, এই বিষয়টা আমরা আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে একটুখানি শুনবো, তারপরে বিস্তারিত কথা বলবো, একটু ওয়েট করেন।
লিখেছেন, খোলা তালাক কাকে বলে ও তার পদ্ধতি কি? খোলা তালাক মানে হলো যে তালাকটা স্বামী স্ত্রীর পারস্পরিক আলোচনা সাপেক্ষে হয়ে থাকে এবং স্ত্রী মূলত সেটার ডিমান্ড করে থাকেন। অর্থাৎ যেখানে স্বামীকে স্ত্রী বলেন যে আমাকে মুক্তি দান করো, বিনিময়ে আমাকে তুমি যে মহর দিয়েছো সেটা আমি ফেরত দিয়ে দিব তোমাকে, কিংবা তুমি যে মহর দাওনি এখনও সেটা আমি মাফ করে দিব, অর্থাৎ মহর থেকে তোমাকে মুক্তি দিব, তুমি আমাকে বিবাহ থেকে মুক্তি দাও। এইভাবে স্ত্রী যে আর্গুমেন্ট পেশ করে থাকেন বিচ্ছেদের জন্য, সেটাকে খোলা তালাক বলা হয়। এই খোলা তালাক স্বামী যদি গ্রহণ করেন, স্ত্রীর এই আর্গুমেন্ট করে যদি তিনি তালাক দেন, তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হিসাবে পতিত এবং তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। নাইম খান আপনি
যাই হোক দর্শক, রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার এবং বোঝার এবং জানার সুযোগ করে দিবেন। এখানে আহমদুল্লাহ সাহেব বলছে কি যে খোলা তালাক যেটা, এটা হচ্ছে স্ত্রীর পক্ষ থেকে হয়। অর্থাৎ স্ত্রী বলে না অনেক সময়, যেটা যখন তাদের বিচ্ছেদ হয়েছে তখন কিন্তু অনেক সময় শুনেছেন যে 8 ভরি স্বর্ণের বিনিময়, অর্থাৎ 8 লক্ষ টাকার বিনিময়ে তাদেরকে বিচ্ছেদ হয়েছে, তাদের ছাড়াছাড়ি হয়েছে। তো এই খোলা তালাকটা হচ্ছে এমন একটা তালাক যেটা হচ্ছে স্বামীর সাথে স্ত্রীর সাথে যদি না বনাবনি হয় বা বাকবিতণ্ড হয়, তখন স্ত্রীর পক্ষ থেকে তালাক চাওয়া হয়। তো স্ত্রীর পক্ষ থেকে যখন তালাক চাওয়া হয় তখন কিন্তু স্বামী তাকে কোনো টাকার বিনিময় বা কোনো স্বর্ণের বিনিময়, কোনো সম্পদের বিনিময় তাকে তালাক প্রাপ্ত হওয়ার জন্য, অর্থাৎ তাকে তালাক দেওয়ার জন্য অনুমতি দেয়, অর্থাৎ স্ত্রী তালাক দিতে পারবে। সেক্ষেত্রে এই তালাকটা এক তালাকে পতিত হয়, অর্থাৎ শরিয়া আইন অনুযায়ী এক তালাকে পতিত হয়। তো তেমনই একটা কাজ তাদের ভিতরে হয়েছে। আবু ত্বহা আদনান খোলা তালাক দিয়েছে, সাবিকুন নাহার সেটা গ্রহণ করে এক তালাক দিয়েছে, অর্থাৎ এক তালাক পর্যন্ত পতিত হয়েছে কিছুর বিনিময়ে। তো এটা হচ্ছে হলো মূল বিষয়। তো এক তালাক হলে আমরা সকলে জানি এক তালাক হলে কিন্তু আবার বউ ফিরিয়ে আনা যায়, তিন তালাক না হলে। তাদের কিন্তু তিন তালাক হয় নাই, কিন্তু এই বিষয়টা অনেকজনে না জেনে বিভ্রান্তি ছড়াচ্ছে। আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখে এই বিষয়টা ক্লিয়ার হওয়ার সুযোগ করে দিবেন। অর্থাৎ তাদের ভিতরে খোলা তালাক হওয়ার কারণে এক তালাক হয়েছে এবং দুই তালাক তিন তালাক হয় নাই, সেই কারণে আবার তারা একত্রিত হয়েছে তাদের সন্তানদের মুখের দিকে তাকিয়ে। যাই হোক, এই জন্য আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার একটা দৃষ্টান্ত সৃষ্টি করলো যে তাদের ছেলে সন্তানের জন্য শুধুমাত্র ছেলে সন্তানের মহাব্বতে একত্রিত আবার হয়েছে। যাই হোক দর্শক, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনকে সুখময় করুক এবং আবু ত্বহা আদনান স্ত্রীকে সোশ্যাল মিডিয়া থেকে একেবারেই দূরে রাখুক। যাই হোক, এই বিষয়টা আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। যদি বিষয়টা ক্লিয়ার হয়ে থাকেন তাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।